আগে কর, কেমন করে দাঁড়াবি সবাই, দাঁড়া। আচ্ছা দাঁড়া, এমবাপে হয়ে দাঁড়া। এই যে আমার ছেলে সব বন্ধুরা, সবাই হাই মার, হাই মার। নে চলে আয়, সব চলে আয়, এদিকে চলে আয়, চলে আয়, যা এদিকে যা, এদিকে যাও, পাশে দাঁড়া সবাই। ক্যান্ডেল গুলো ধরিয়ে দাও, ক্যান্ডেল গুলো ধরিয়ে দাও, দাঁড়া ক্যান্ডেল গুলো ধরিয়ে দাও। হ্যাঁ যা বন্ধুরা যা, দাঁড়া দাঁড়া, আগে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো, যাও করো। হ্যাঁ আগে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে পায়েস দিক, তবে কেক কাটবি।
আমি পকেটে করে
আমাদের আমাদের বাঙালির তো আগে ধান দুব্বো না, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো।
এ উলুদে সবাই।
এই তুই জল দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দাঁড়া দাঁড়া,
দাঁড়া, এরকম করে দাঁড়া।
পায়েস খাওয়া। প্রদীপ প্রদীপ। দিদি ভাই ঝুমা যা, ঝুমা যা, ঝুমা দিকে নমস্কার কর, মানিকে নমস্কার কর,
আমি না, ও দিদি বলে দিয়েছি, অভ্র যদি গায়ে লাগে।
জিজু, জিজুকে, জিজুকে, জিজু আগে করুক আশীর্বাদ।
বাইরে গিয়ে
এ রাজু, রাজু বার্থডে ছিল তো, বার্থডে দিন পড়তে গেছে, এই যে কি অবস্থা করেছে ওর বন্ধুরা। কি লাগিয়েছে বাবাই,
ডিম, ময়দা, শ্যাম্পু।
কি অবস্থা করেছে বার্থডেতে এরকম।
তো বার্থডের দিন সকালে দেখো ওর বন্ধুরা চলে এসছে ওর সাথে দেখা করতে, আর এসে বদমাইশি শুরু করে দিয়েছে।
কি হয়েছে? ব্লগ হবে ভাই।
যাই হোক, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমার ছেলের বার্থডেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি করেছে না করেছে, আর খুবই মজা করেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা তোমরা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
কি নেই পকা, এই বেলুনগুলো কে ফুলিয়েছে? তুই একা? এ পকা, চ পড়তে বসবি, চ চ চ।
তো আমি এখানে একটু পকার পেছনে লাগছি, পড়তে বসার কথা বললেই ওর একদম মাথা গরম হয়ে যায়, তো ওর সাথে একটু বদমাইশি করছি।
কি নেই, চ পড়তে বসবি, চ চ চ।
যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে এসে একটু ওর পেছনে লাগছি।
পড়বি না? চ পড়তে বসবি, চ। কেন? চ, এ পকার, এ পকার বই খাতাটা দে তো ঝুমা, চ চ। কিছুতেই পড়তে বসবে না। এ বেলুন সব পড়ে যাচ্ছে।
আর এখানে ক্যামেরা করে দিচ্ছে আমার ননদ। ননদ ঠিকঠাক ভিডিও করতে পারে না, যাই হোক তো চেষ্টা করেছে, করে একটু ভিডিও করে দিয়েছে, কেননা আমি যেহেতু কাজে ব্যস্ত ছিলাম সেজন্য আমি আর এদিকে ভিডিও করতে পারিনি। আর ঝুমা বেলুন দিয়ে ঘরটাকে সাজাচ্ছিল আর ননদ এসে ভিডিও করে দিচ্ছিল। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও। আর আমি দেখো রান্না করতে ব্যস্ত, মানে দুপুরে রান্না চলছে তখনও। আর কেমন লাগছে ঘরটা সাজানো সেটাও অবশ্য জানিও। তো দেখতে থাকো, তাহলে আর বেশি কথা বলবো না।
এটা লাগে, ওগুলো পরে লাগাচ্ছি, আগে এটা লাগিয়ে নি।
পকা তুই টাঙা, পকা তুই টাঙা। এবার বন্ধ, কোনটা বন্ধ করবো না দেখ তো একটা।
আহা আসবে।
তো সোজা চলে এসেছি রাতের রান্নায়। দেখো এখানে চিলি চিকেনের চিকেনগুলো মানে পকোড়াগুলোকে আমি ভেজে রাখছি। তো তোমাদের দাদা একটু ভিডিও করে দিচ্ছে। আর এদিকে দেখো লাইটটাও জ্বালায়নি, সেজন্য আমি বললাম লাইটটাকে জ্বালিয়ে নাও, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো পকোড়াগুলো আমার হয়ে গেছে, আর এখানে ভাজাও হচ্ছে। আমি এখানে পকোড়াগুলো মানে চিকেনগুলো দিচ্ছি, আর আমার ননদ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছে। কাঠের উনুনেই রান্নাটা করছি। আর তার মধ্যেই দেখো ওর বন্ধুরাও এসে গেছে, এসে তো ওরা বদমাইশি শুরু করে দিয়েছে, যতটা মানে ওরা যা করার সেটাই শুরু করে দিয়েছে। তো দেখতে থাকো, শেষ পর্যন্ত খুব মজা করেছি, আর ওরাও খুব মজা করেছে। তো ওরা অনেকদিন ধরে বলছে ভিডিওটা কবে দেবে, আঠেরো তারিখে উনিশ তারিখে বার্থডে গেছে, অনেকটাই দিন হয়ে গেছে, তো আমি সময়ের জন্য দিতে পারছি না। তো ভাবলাম না আজকে আমি ভিডিওটা দেবো। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। কেকটা এই যে মনার আমার ছেলের বার্থডে কেকটা।
লাগাতে পায়।
Happy birthday.
এনে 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 এনে। ও বন্ধে
আমরা দেবো। এমবাপ্পে পকেটে ও ঠিক আছে, আমি আর তুই এটা দিয়ে দেবো।
মামা যখন দেবে তখন।
হ্যাঁ ব্যাস।
মিষ্টি দে, তুই মিষ্টি দে।
এ ওখানে দাঁড়া, আমরা ভিডিওটা করতে হবে।
তাকে পায়েস তো দিতে হবে। ঝুমা, ঝুমাটা রাখতো।
ফটোগ্রাফার আছে।
ও ভাই যাও, ও ভাই কোথায় যাও, আশীর্বাদ করো। রাজু ফোন করছে, রাজু
ভেতরে আয়, ভেতরে আয়।
যা বানা যা।
আশীর্বাদ কর।
এ বানা, রুমা দিদিকে নমস্কার কর। ও ভাই যাও, ভাই যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
কি হলো?
দাঁড়া, কাকা করবে। কাকা করেনি।
চোখটা বড় করছে।
পায়েস দাও, পায়েস দাও মুখে।
মুখে পায়েস দিয়ে দেবো।
কাকাকে না, ও ভাই কাকাকে নমস্কার কর, ভিডিও কল কর। দাঁড়া বানা, দা রুমা দিদিকে ফোন করুক। দাঁড়াও, দিদিভাইকে একটু ফোন করুক।
দাঁড়া, রুমা দিদি দেখে নি তো।
এ বুধ এলো না তো, আসবে?
আর এখানে দেখো ওর বড় দিদি ভাইকে ভিডিও কলে মানে দেখানো হচ্ছে। ও যেহেতু আন্দামান, এই সরি এবারে রয়েছে হচ্ছে কেরালায়, ও এর আগে আগের বারে ছিল হচ্ছে আন্দামানে।
কেক কাটতে যা,
তো সব অনুষ্ঠানে আমাদের সাথে থাকতে পারে না, যার জন্য ওকে একটু ভিডিও কলে দেখানো হচ্ছে ভাইয়ের বার্থডেতে।
এদিকে চলা, এদিকে চলা।
তো ওকে একটু মিস করি আমরা সব অনুষ্ঠানে, যেহেতু ও থাকতে পারে না সব কিছুতে আমাদের সাথে।
এই
ও থাকলে আরো আনন্দ হতো। তো ও দূর থেকে আশীর্বাদ করছে ওর ভাইকে। আর এবার দেখো সবাই মিলে একসাথে দাঁড়িয়ে কেক কাটা হচ্ছে।
কি রে, তোকে দেখা যাচ্ছে না কেন?
নে নে নে,
এই যে, এই দেখ তোর
এমন রুমা দিদি, রুমা দিদি এদিকে দেখা, এদিকে দেখা, এই রুমা এদিকে দেখা, এদিকে দেখা। Happy birthday
happy birthday dear ভাই। এই যে, ওরে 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 ওরে, থেমে যা।
পোকা নেবো তো হাত ধর, পোকার হাত ধর, পোকা হাত ধর, পোকা হাত ধর, বাবার হাত ধর, পোকার হাত ধরে নেবো না। জিজুকে দে, জিজুকে, জিজুকে,
আগে মা বাবাকে দিতে হয়, পিসিকে দে,
মানিকে দে, দিদিকে দে, মানিকে দে।
এবার জিজুকে দিয়ে আয়।
আগে ওই পুচকা দুটোকে দিতে হয়, বলো আগে ওই দুটোকে দিতে হয়। পাশে দুজন রয়েছে ওদের না দিয়ে।
এই সত্যি তো আমার ছেলেকে না খাই তুই চলে গেলি। হ্যাঁ
জিজুকে দে, জিজুকে। ও তোকে তো দেবে না। এ পেশাকে দে, দিয়ে দি, বনুকে দে, বনুকে। অভ্রগুলো কই? এই কেকটা সরিয়ে দে, ওকে দে, ওকে দে একটু দি।
কেকটা একটু কেটে দাও।
কেক, একটা কেক কেটে দাও, ওদের সবার মুখে দিক।
কিছু মনে করিস না।
কি বলেছে আমি শুনিনি কিছু। গায়ে বুঝেছিস?
এ আমাকে ওটা দে তো।
দেখ আমার জামা লেগে গেছে, দেখ।
দে দে। এদিকে এদিকে।
দাও দাও দাও।
এটা দে, এটা দে, কেক গিয়ে ওখানে গিয়ে করবি না। দাও এদিকে দাও। এই রাজু, ওখান থেকে স্প্রেটা দাও। এবার বোন পায়েসটা ওটা সরিয়ে দে, পায়েসটা ওটা সরিয়ে দে। এ ঝুমা, ঝুমা
এটা নে, এটা নে। কথা বলি আসো, এই সামনে।
এটা ফ্রিজে রাখ, এটা ফ্রিজে রাখ। কই কই বলো অভ্রটা।
আর এবার দেখো ওর বন্ধুরা ওকে ডেকে কি অবস্থা করেছে। আমি তো দূর থেকে এটা ক্যামেরা করছি যে ওরা কি করছে, দেখো কি অবস্থা করেছে ওর।
এই এই এটা কই? এ মনা, মনা এটা অভ্রটা দে। এবার এবার সব কটাকে দে। কি রে, দে ওটা দে, দে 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 দে, সব কটার মুখে দে। এই যে কেকগুলো সব পিস পিস কর, ওদের দিয়ে দেবো খেতে। সব কটাকে, সব কটাকে দিয়ে দে। মুখে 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 মাখা সব কটা।
এবার আমার ছেলে আবার ওর বন্ধুদের অভ্র মাখাচ্ছে।
কি অবস্থা, কি অবস্থা। এই গোলের লাইটটা কেন নেমালো?
লেগেছে মনে হয়, লেগেছে।
তো দেবো তোদের, এই তোদের এখন খেতে দিয়ে দেবো।
কই সুদীপ তো কই? বলা দশটার মধ্যে দিয়ে আসতে, বাবা চলে যাবে।
কিছু ফটো তোলা হয়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এইসব আনন্দের মুহূর্তটাকে এই ভিডিওর মধ্যে আমি তুলে রাখতে চেয়েছি, যাতে যখন ইচ্ছা হবে একটু দেখতে পারবো। খুবই আনন্দ করেছিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা যারা দেখছো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো দেখো রান্না হয়েছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, পায়েস।
কি রয়েছে জানিস না।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার দিচ্ছে।
ঝুমা ওদের খেতে দিচ্ছে। টাটা বন্ধু।
এবারে পায়েসটা পাশে।